বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আধুনিক শিক্ষার মান বৃদ্ধি ও পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের আলোয় আলোকিত করতে পটুয়াখালী জেলাধীন দুমকি উপজেলার লেবুখালী ইউনিয়নের কার্তিকপাশা গ্রামে 2020 সালে প্রতিষ্ঠিত হয় আবুল হোসেন মেমোরিয়াল প্রি ক্যাডেট স্কুল।
আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
আবুল হোসেন মেমোরিয়াল প্রি ক্যাডেট স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে স্কুলের মান উন্নয়নের জন্য 9 জন অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা স্কুলটি পরিচালিত করে আসছে। এছাড়াও এখানে অত্যন্ত মনোরম পরিবেশে ছাত্রছাত্রীদের পাঠদান করার পাশাপাশি আধুনিক ক্লাসরুমের ব্যবস্থা আছে। আছে শিশুদের খেলাধুলার জন্য প্রয়োজনীয় মাঠ ও বিভিন্ন ধরনের খেলার সামগ্রী।
শিশুদের উন্নত মানের খাবার পরিবেশনের জন্য আধুনিক ক্যান্টিনের পাশাপাশি বিশুদ্ধ পানি জলের ব্যবস্থা। এছাড়াও শিশুদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে স্কুলে আধুনিক ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের জন্য শহীদ মিনার আছে, আছে পরিবেশ বান্ধব বিভিন্ন প্রকারের ফুল ও ফল গাছের সমাহার, আছে মানসম্মত অফিস কক্ষ ও ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার শিক্ষার ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা পটুয়াখালী বরিশাল মহাসড়ক সংলগ্ন মৌকরণ ব্রিজের উত্তর পার, Kartikpasha, Lebukhali, Dumki, Patuakhali. Mobile 01712628922।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি মোহাম্মদ মাসুদ শিকদার, পরিচালক আবুল হোসেন মেমোরিয়াল প্রি ক্যাডেট স্কুল, Kartikpasha, Lebukhali, Dumki, Patuakhali. শিক্ষার আধুনিক মান বৃদ্ধি ও মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের আলোয় আলোকিত করাই আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য। গ্রাম অঞ্চলের ভিতরে আমি চেষ্টা করেছি, আমার হৃদয়ের সমস্ত অনুভূতি দিয়ে আমি চেষ্টা করেছি যাতে একটি মানসম্মত স্কুল প্রতিষ্ঠিত করা যায়। তারই ধারাবাহিকতায় আমি এই স্কুলের পড়াশোনা সার্বিক দিক বিবেচনা করে আমি এই স্কুলটি পরিচালনা করছি, যাতে সকল শ্রেণীর এবং পেশাজীবী মানুষের অংশগ্রহণে এই স্কুলটি সুন্দরভাবে চলতে পারে।